আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে সর্বমোট 60টা ট্রাক্টর নিয়ে চলে আসছি দর্শক। তো এই 60টা ট্রাক্টর ইঞ্জিন কিন্তু বিক্রয় করা হবে খুব কম দামের ভিতরে। তো চলুন বিস্তারিত আমি বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন স্বরাজ 855 960 এবং নিউ হল্যান্ড টিটি 55 এবং এখানে আছে টাফি 45 এর একটা ইঞ্জিন বডির এবং এই সাইডে আরও আছে টাফি 45, ঠিক আছে। এই পাঁচটা ইঞ্জিনে কিন্তু আপনার সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। আপনার কন্ডিশনগুলো আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। এখানে টাফি 45 18 সালের গাড়ি, ঠিক আছে, 18 সালের গাড়ি, আপনার অরিজিনাল চাকা হাফবিট আছে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,20,000। এখানে অল্প পরিমাণে দরদাম করতে পারবেন, অল্প পরিমাণে দরদাম করতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকা। এবং টাফি 45 এটা আপনার রানিং আছে ইঞ্জিন, কোনো গ্যাস নাই, সব মোবিল খানে একটুও, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা 1,50,000 টাকা চাওয়া দাম, শুধুমাত্র ইঞ্জিন যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এবং নিউ হল্যান্ড টিটি 55 19-এর 6 মাসে ডেলিভারি, ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই, ঠিক আছে। পাওয়ার স্টিয়ারিং রোটা সহকারে এটা 5,80,000 টাকা চাওয়া দাম, ঠিক আছে। গাড়ির মিটারটা নষ্ট অবস্থায় আছে, যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। এবং স্বরাজ 960 2020 সালের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, ঠিক আছে, 54 মাস্কি রোটা সহকারে এটা বিক্রয় করা হবে। এটা 6,20,000 মালিক পক্ষ থেকে চাওয়া দাম, ঠিক আছে। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এছাড়া আর বেশ কতগুলো বডি রয়েছে আমাদের স্টকে এবং এই স্বরাজ 855 এইটাও বিক্রি হবে।